আসসালামু আলাইকুম, KF Pigeon loft থেকে বলছি। দেখেন আল্লাহ যে কি থেকে কি দেয় আমি জানি না, আপনারা এরকম ইউনিক কালারের কোনো গররার বাচ্চা দেখতে পারছেন কি না, যদি কেউ দেখে থাকেন কমেন্ট করে জানাতে পারেন। এটা আমার সবজি গররা ঝুটিয়ালা মোজাআলা পেয়ার থেকে বের হয়েছে। আমি একদম ঘুরাই ঘুরাই দেখাচ্ছি। দেখেন প্যাটার্নটা দেখেন, এটা নতুন একটা প্যাটার্ন আসছে। মানে তো গররা তো গিরিবাজেরই একটা প্যাটার্ন, এখন এইটা একটা নতুন একটা প্যাটার্ন আসছে। মানে এর সামনে দেখেন, অর্থাৎ এই পোর্শনটুক পুরাটা হচ্ছে সবজি কালার আসছে, দুই পাখা আসছে পুরা ধবধবা সাদা, দেখেন একটা স্পটও নাই, পুরা সাদা। আবার এই পোর্শনটা হচ্ছে আসছে সবজি, আর লেজের একটা দম শুধু সবজি আসছে, সব সাদা। আবার পায়ে আসছে ধবধবা সব মোজা, আবার বুকের নিচেও কিন্তু একদম সাদা, অর্থাৎ এই থেকে এই পোর্শনটা পুরোটা আসছে সবজি কালার, মানে একদম ইউনিক একটা কালার আসছে। আপনারা দেখে বলবেন কবুতরটা কেমন আপনাদের কাছে লাগলো। দেখুন আমি আরেকবার একটু ঘুরাই দেখাই। দেখেন এর কালার প্যাটার্নটা দেখেন, এটা এই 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 যে দেখেন, দেখেন এর প্যাটার্নটা দেখেন। ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আপনারা কমেন্ট করে জানতে পারেন বাচ্চাটা কেমন লাগতেছে দেখতে বা কেমন হবে।